আসসালামু আলাইকুম, মামনি কিচেন এন্ড ব্লক থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আমার প্রিয় বান্ধবী দীপার উদ্দেশ্যে নিয়ে আসলাম মুরগির রোস্টের রেসিপি। ও কমেন্টের মাধ্যমে জানিয়েছিল চিকেন রোস্টের রেসিপি চাই। প্রথমে মুরগিগুলো ভালোভাবে ধুয়ে একটু লবণ মাখিয়ে নিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিব মুরগির পিসগুলো ভাজার জন্য পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে একে একে দিয়ে দিব মুরগির পিসগুলো। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটু সাবধানে ভাজবো। মুরগিগুলো সাবধানে ভাজতে হবে, কারণ মুরগি ভাজার সময় প্রচুর তেল ছিটে। এক পাশ ভাজা শেষে উল্টে আবারও ঢাকনা দিয়ে অপর সাইড ভেজে নিব। এখানে আমি মুরগিগুলো হালকাভাবে ভেজে নিব, কারণ মুরগিগুলো একটু হালকাভাবে ভেজে নিলে roast টা সফট হয়। ভাজা শেষে একটি প্লেটে উঠিয়ে সাইডে রেখে দিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দেব তেল। এখানে আমি মাংস ভাজার তেলটাই ব্যবহার করছি। প্রথমে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লালচে করে ভেজে নেব, মানে বেরেস্তা করে নেব। ভাজা শেষে একটি পাত্রে বেশিরভাগ পেঁয়াজটা তুলে রাখবো। এবার দিয়ে দেব তিনটা তেজপাতা, পাঁচ টুকরো দারচিনি, পাঁচটা এলাচ ও এক কাপ পেঁয়াজ বাটা, দু টেবিল চামচ রসুন বাটা, দু টেবিল চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, দু চামচ জিরার গুঁড়ো, তিন চামচ মরিচ গুঁড়ো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলো তেলের সঙ্গে কষিয়ে দিয়ে দিব হাফ কাপ টক দই।
দু চামচ গরম মশলার গুঁড়ো। এবার দিব আমার ঘরে তৈরি স্পেশাল রোস্টের মশলা। তোমরা চাইলে বাজারের রোস্টের মশলা ব্যবহার করতে পারো। দিয়ে দেব এক টেবিল চামচ সয়া সস ও হাফ কাপ বাদাম বাটা। এবার নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো শেষে দিয়ে দেব দু টেবিল চামচ চিনি। আবারও নাড়িয়ে চাড়িয়ে চিনিটা মিশিয়ে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মুরগির পিসগুলো। এবার দিয়ে দেব দু কাপ লিকুইড দুধ। আরও কাপটা ধুয়ে দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা একটু ফুটতে শুরু করলে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব যতক্ষণ অবধি পানিটা প্রায় শুকিয়ে না আসে। নামানোর আগে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা
ওই ওয়াশরুমেতে কোনো।
ও তিন টেবিল চামচ ঘি। ঘি তোমরা চাইলে নাও দিতে পারো। ব্যাস, তৈরি হয়ে গেল chicken roast. কেমন লাগলো আজকের রেসিপিটি জানিও কিন্তু কমেন্ট বক্সে। ভালো লাগলে শেয়ার করতে পারো বন্ধুদের মাঝে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।